একটি ছোট্ট গ্রামে থাকত মোহন নামে এক গরিব চাষি। সে খুব পরিশ্রমী ছিল। প্রতিদিন ভোরে উঠে মাঠে কাজ করত। কিন্তু যতই পরিশ্রম করুক, সংসার ভালো চলত না। একদিন মাঠে কাজ করার সময় মোহন একটি হাঁস খুঁজে পেল। হাঁসটি প্রতিদিন একটি করে সোনার ডিম দিত। মোহন খুব খুশি হল। ধীরে ধীরে তার দারিদ্র্য দূর হতে লাগল। কিন্তু কিছুদিন পর তার মনে লোভ জন্ম নিল। সে ভাবল, যদি হাঁসটা প্রতিদিন একটা করে ডিম দেয়, তাহলে ভিতরে নিশ্চয়ই অনেক সোনার ডিম আছে। সবগুলো একসাথে পেলেই আমি অনেক ধনী হব। এক রাতে মোহন হাঁসটিকে মেরে ফেলল, কিন্তু ভিতরে কোনো সোনার ডিম পেল না। হাঁসটি ছিল একদম সাধারণ। মোহন কাঁদতে কাঁদতে বুঝল, তার লোভই তার সর্বনাশের কারণ হয়েছে। শিক্ষা: লোভ মানুষকে অন্ধ করে দেয়।